এই যে বন্ধুরা, বর্ষাকাল, বর্ষাকাল মানেই সব গাছে তাল পড়ছে, আর আমাদের গাছেও প্রচুর পরিমাণে তাল পড়ছে। এই দেখো, শরীর খারাপ বলে এতদিন তালের বড়া আমরা একবারও খাইনি, আজকে প্রথম তাল ছাড়িয়েছি। আর এই যে মেজে নিয়েছি, আর তারপরে আমরা এরকম করেই তাল ছানি। তোমরা কীরকম করে তাল ছানো কমেন্ট করে জানিও। এই যে দেখো কত সুন্দর, খুব সহজ পদ্ধতি, অথচ খুব সুন্দর তালগুলো দেখো পড়ছে কীরকম। দেখো এই যে চুবড়ির গা ধরে, এতে কষ্টটাও কম হয় আর খুবই সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে
এই যে বন্ধুরা, গল্পে গল্পে তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গিয়েছি, বাড়িতে অনেক লোক হলে যা হয়, যায়রা যায়রা গল্প করতে করতেই কাজটা সেরে ফেলছিলাম, তোমাদের কথা মাথা থেকেই বেরিয়ে গিয়েছি। দেখো এই যে তালের নোট তখন ছেনে নিয়েছিলাম, তোমরা দেখেছো বেশ অনেক তালের নোট ছেনে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছি সুজি, সুজিটা হচ্ছে হালকা ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি সুজিটা। আর তার মধ্যে দিয়েছি চিনি, এক চিমটি নুন আর সামান্য একটুখানি হাতে করে খাবার সোডা, আর দিয়েছি ময়দা। চলো এখন ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा तूने छुआ।
এই যে দেখো ভালো টাইট করে ব্যাটারটা বানিয়েছি, কিন্তু এখন আমি চাপা দিয়ে রেখে দেবো, কারণ এর মধ্যে যে চিনিগুলো দেওয়া হয়েছে চিনিগুলো এখন ভালো করে গলেনি, খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিলে চিনিগুলো গলে যাবে। আর যেহেতু খাবার সোডা দেওয়া আছে, দশ মিনিট একটু মানে চাপা দিয়ে রেখে দিলে তো ফুলবে, ভালো জিনিসটা খুব সুন্দর হবে। এই যে চাপা দিয়েছি দিলাম। চলো এই যে দেখো কতটা ফুলে উঠেছে, আর তার মধ্যে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা একেবারে গরম হয়ে গিয়েছে। এই যে দেখো তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা একদম গরম হয়ে গিয়েছে। আর এখন এবার আমি ছাড়বো টুপটুপ করে। দেখো প্রচুর হ্যাং করতেছে। এই যে বন্ধুরা দেখো, একদিকে দিতে দিতে আরেক দিকগুলো হয়ে যাচ্ছে পুরো, আর কিরকম ফুলে একেবারে বড় বড় হয়ে উঠেছে দেখো। তালের বড়া না আমার খুবই একটা প্রিয় জিনিস, খুবই ভালো লাগে। এমনি ভাজা ভুজি সবটাই আমি খেতে পছন্দ করি, কিছু খেতে পছন্দ করি না এমন নয়। আর তালের বড়া যতদিন তাল থাকবে ততদিন টুকটুক করে আমি করতেই থাকবো এরকম, আর তোমাদের দেখাতেই থাকবো, আর আমি খেতে থাকবো, তোমরা তো খেতে পারবে না। এই যে দেখো প্রায় ভাজা হয়ে গিয়েছে।
কি ঘোরাবো? আর কিচ্ছু করতে হবে না।
গোল প্রচার।
এই যে বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখো।
গামছা
আর এদিকে এই যে বাপ বেটা মিলে আমাদের
কোথায়?
আচ্ছা,
আমাদের এই টেবিলটা না, এই যে দেখো এখানে না সামান্য একটু চিড় খেয়েছে, তার জন্যে এই
হ্যাঁ, ওই গোলটা ব্যাস।
এই রাখলো,
যে নতুন একটা প্রসেসিং হচ্ছে যাতে টেবিলটাকে
বকবো না বেশি, এই মিডিল
আর মিলে রাখলাম।
বাঁচানো যায়।
সেটা দেখতে হবে।
আর কোন দিকে ঢাল সেইটা দেখার জন্যে বাবা আর বেটা মিলে কি করছে দেখো, এই যে
দেখলো, আমি বলেছিলাম না এই দিকগুলো ঢাল,
বাপ বেটা মিলে কি করছে দেখো।
তুমি ওইখানটায় রাখো, এই এই দিকটা ঢাল।
কি বলতো, টেবিলটা সামান্য একটু কাঁচের জিনিস চির খেয়েছে, দিনে দিনে আরও বেড়ে যাচ্ছে, তার জন্যে প্লাই কিনে এনে প্লাইয়ের উপরে বসানো হয়েছে। এই যে দেখতেও সুন্দর হয়ে গিয়েছে, বুঝতে পারছো না কোন দিকে, এদিকেই ঢাল, ওদিকটা উঁচু।